হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ছাব্বিশে মের একটা রিয়েল ব্রাইডের ভিডিও। সো অনেকটা লেট হয়ে গেছে, মাঝখানে একটা মাস কেটে গেছে। এক মাস পর আমি আবার এই ভিডিওটা নিয়ে এডিট করতে বসেছি। তাহলে চলো প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই আমি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিলাম বাপের বাড়িতে, আর এখানে এসে বোনকে নেব সেই জন্য আমাকে অর্পণ দিয়ে গেছিলো এবং আমি আমার বাড়ির স্কুটি নিয়ে আর বোনকে সাথে নিয়ে কাজের জিনিসপত্র নিয়ে চললাম দিল্লি রোড ধরে কাজের লোকেশানে। সো যেহেতু আমার বাড়ি থেকে কাজের লোকেশান ছিল থার্টি মিনিট মতো, তো সেই জন্য আমি স্কুটি নিয়ে যাওয়াটাই বেশি প্রেফার করি। স্কুটি রেখে এইবার কিন্তু আমি চললাম আমার ক্লায়েন্টের ভেন্যুতে। ওদের বাড়ি পৌঁছানো মাত্রই ওরা আমাকে কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিল। যেহেতু ছিল প্রচুর গরম, কিন্তু তার মধ্যে কিন্তু দুর্যোগ, সেদিন দুর্যোগের ফার্স্ট ডে। তো যাই হোক, কোনো রকমভাবে রিস্ক নিয়ে চললাম কিন্তু আমরা কাজে গিয়ে মোটামুটি সব প্রোডাক্টগুলো বের করে নিয়েছি। আর এই দিকে বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, আর এতটাই হাওয়া যে আমি বোনকে বলছিলাম তুই শক্ত করে আমাকে ধরে রাখ, নাহলে কিন্তু পড়ে যেতে পারিস। তো যাই হোক, এইভাবে কিন্তু ফাইনালি আমরা কাজ শুরু করব। আর এইখানে দেখো ব্রাইড আজকে পরবে হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা ছিল পিঙ্কের ওপর একটা সুন্দর লেহেঙ্গা। আর যেহেতু এটা ডে মেকআপ ছিল আর একটা মুসলিম ব্রাইড, তো সেই জন্যই কিন্তু হ্যাঁ সাজটা হবে একটু হেভি, কিন্তু মেকআপটা হবে লাইট। তো ক্লায়েন্টের ডিম্যান্ড ছিল ঠিক এই রকমই। আর ও পিঙ্কের সাথে কিনেছিল এই হোয়াইটের একটা সুন্দর ব্রাইডাল সেট, তো যেটা ওকে পরলে সত্যিই ভীষণ ভালো লাগবে। আর এই হলো আমার মিষ্টি ক্লায়েন্ট। তো ক্লায়েন্টের সাজানোর আগে তোমাদেরকে বলে রাখি, ও কিন্তু আমার কাছে আমার সমস্ত বিউটিশিয়ান সার্ভিস নিয়েছিল এবং ওকে আমি যা যা প্রসেস বলেছি সেই অনুযায়ী কিন্তু ও আমার কথা মতো চলেছে। তো সেই জন্যই ওর মেকআপ করতে আমার খুব একটা অসুবিধে হয়নি। যেহেতু প্রচণ্ড গরম, মানে ওয়েদারটা একটু ঠিকঠাক থাকলেও নন এসিতে মেকআপ করা এই গরমের মধ্যে কিন্তু ভীষণ টাফ, যেহেতু ছিল মে মাস। তো সেই জন্য আমি ওকে একটা ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ দিতে চেয়েছিলাম এবং ওর সাজেশান না নিয়েই আমি ওকে ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ করেছি। সেটাও মেকআপ করার সময় আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি তুমি কি আমাকে ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ করলে? তো আমি বললাম যে হ্যাঁ। সোয়েট প্রুফ মেকআপ করা পসিবল হয় না, কিন্তু আমরা কিন্তু এখন চাইলে ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপটা করতেই পারি। আর সেই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করলে একটু ওয়াটার স্প্রে করলেই কিন্তু হয়ে যায়। তো আমি চেষ্টা করেছিলাম যাতে মেকআপটা একটু লং লাস্টিং হয়, যেহেতু ওদেরকে থাকতে হয় অনেকটা সময়। সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে সাজাতে বসেছিলাম, প্রায় দশটা বাজে তখন। তো তখন থেকে মেকআপটা থাকবে কিন্তু আপ টু রাত আটটা নটা অবধি, যখন ও শ্বশুরবাড়ি যাবে তার অনেকক্ষণ পর অবধি কিন্তু মেকআপটা লং লাস্টিং করাতে হবে। তো সেই জন্যই আমি প্রসেস মেনে সব রকম জিনিস দিয়ে মেকআপটা করানোর চেষ্টা করেছিলাম যাতে মেকআপটা অনেকক্ষণ স্টে করে। আর এইখানে দেখো যেহেতু নন এসি, তাই আমি একটা স্ট্যান্ড ফ্যান অ্যারেঞ্জ করার কথা বলেছিলাম, বাট স্ট্যান্ড ফ্যানের এতটাই কম হাওয়া ছিল যে কী বলবো।
আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ ও তখন গিয়েছিল ওয়াশরুমে। আমি নিচের লেহেঙ্গাটা পরানোর আগে ওকে বলেছিলাম, বা ও কোনো প্রয়োজনে হয়তো বেরিয়েছিল, ঠিক আমার সেই মুহূর্তটা খেয়াল পড়ছে না। তো মাথার জন্য নিয়ে এসেছিলো সুন্দর সুন্দর গোলাপ আর এরকম জুঁইয়ের গাজরা, তো সেগুলো দিয়েই কিন্তু বানটা আমি কভার করে দিয়েছিলাম। গাজরাটা পুরো কভার করে দেওয়ার পর রেড রোজগুলো একটু বাজে হয়ে গেছিলো, কারণ যেহেতু ওরা হয়তো আগের দিন ফুলটা এনে রেখেছিলো, রেড রোজগুলোর অবস্থা একটু খারাপ ছিল, মানে পেটালগুলো একদমই কম ছিল। তো সেই জন্য আমি গোলাপগুলোকে যেগুলো একটু ভালো ছিল তার মধ্যে থেকেই একটু কেটে নিলাম, যে সাইড থেকে একটু কভার করে দেবো, যেহেতু লেহেঙ্গার কালারটা একটু পিঙ্ক শেডের ওপর, তো হয়তো দিলে একটু ভালো লাগবে। তো সেই জন্য কিন্তু ফুলগুলো আমি কেটে নিয়ে সাইডে একটু কভার করে দেবো বলে। আর ফুলগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা ছিল, প্রচুর কাঁটা, যে আমি কি বলবো। তো এইভাবে কিন্তু ওর হেয়ারস্টাইলটা আমি করেছি। তো ফ্রন্টে যেহেতু ছিল একটা মাথা পাট্টি, তো সেটার ওপর বেস করেই আমি হেয়ারটা করার চেষ্টা করেছি। আর এই হলো কিন্তু আমার ক্লায়েন্টের ফুল লুক। সো গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ক্লায়েন্টের ফুল লুকটা কেমন লাগলো জানিও। এবং ওর তো ভীষণই পছন্দ হয়েছে, যেহেতু ফার্স্ট টাইম ও আমার কাছে মেকআপ করেছিল এবং লাইফে ফার্স্ট টাইম ও মেকআপ করেছে, তাই মেকআপটা নিয়ে ও কিন্তু ভীষণই টেনশানে ছিল যে দিদি আমাকে ভালো লাগবে কি না। আর এইদিকে দেখো আমি ওকে একটু পোস্ট শিখিয়ে দিচ্ছিলাম যে ও কীরকমভাবে ফটো তুলবে, কীরকমভাবে ভিডিওগ্রাফি করবে। তো যেহেতু ওদের কাছে কোনো ফটো ভিডিওগ্রাফার আমি দেখিনি সেই মুহূর্তে, তো আমি ফোনেই পুরো ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছিলাম এবং ওড়নার ড্র্যাপিংটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। তো তোমরা দেখো ফুল লুকটা, ওভারঅল লুকটা ওকে কেমন লাগছে, বিফোর অ্যান্ড আফটার লুকটা দেখে তোমরা কি মনে করে মনে করছো যে কতটা ওকে ভালো লাগছে। তো দেখো ওর মোটামুটি যেহেতু কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি পাশে একজনের অন্য অন্যের বাড়িতে আমাদেরকে সাজাতে দিয়েছিল, একদম ওদের প্রতিবেশী। তো সেখান থেকে সাজানোর পর যখন ওর বাড়ির ছাদে যেখানে ওর ডেকোরেশন করা হয়েছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছিলো, তো ওর সাথেই আমি গিয়েছিলাম। তখন প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, আমি জানি না যে কতক্ষণ ও ওখানে বসে থাকতে পারবে। ইভেন এতটাই হাওয়া চলছিল যে সব উড়িয়ে নিয়ে যাচ্ছিলো, মানে উপরে যে একটা টেবিল রাখা ছিল ওর সামনে, যে এখানে ওকে কেক খাওয়ানো হবে, কেক দেওয়া হবে, সেই টেবিলটা পর্যন্ত মানে উল্টে যাচ্ছে, এমনই অবস্থা। যেহেতু ছাদে ওপেন একটা জায়গা, তো সেই জন্য হাওয়া কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছিল না। তো যাই হোক, কোনো রকমভাবে ভিডিওটা আমি নিয়েছিলাম এবং ওভারঅল লুকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার কাজ ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।